আরে রে ভাই লাস্ট জোনে ভাই, লাস্ট জোনে ক্রুল স্কট বেঁচে কিন্তু আছে, ক্রুল স্কট কিন্তু বেঁচে আছে গাইস। ক্রুল স্কটের লাস্ট প্লেয়ার কিন্তু বেঁচে আছে গাইস। গাইস আমাদের টিমমেট কি গাইস আমাদের কি রিভাইভ দিতে পারবে গাইস? আরে রে ভাই, আরে রে ভাই রে ভাই, দেখো ভাই আমাদের আমাদের প্লেয়ার কিন্তু গাইস দেখো, আরে ভাই মেডিকেট মানে মেডিকেট করে যাচ্ছে, মেডিকেট করে যাচ্ছে। দেখো কুরুলের স্কট কিন্তু বেঁচে আছে ভাই, ওরে কিন্তু নেমে কিন্তু গাইস ফাটাতে হবে কিন্তু গাইস। কুরুল স্কটের মনে হয় তিনজন বেঁচে ছিল গাইস, ঠিক আছে। এখন ভাই লাস্ট জোন, একদম একটুখানি জোন, ঠিক আছে, একটুখানি জোনের ভিতরে দেখো এলিমিনেট হয়ে যাচ্ছে গাইস, এলিমিনেট মানে মেরে দিচ্ছে, হয়তো আর একটা প্লেয়ার আছে, ঠিক আছে। দেখো ভাই আমার টিমমেট ভাই এখান থেকে ভেন্ডিং মেশিনে সেই অপশনটা পাচ্ছে না যে আমাদের রিভাইভ দিবে, ঠিক আছে গাইস। এবার দেখবো আস্তে আস্তে সরে সরে যাচ্ছে ভাই। আমাদের মেডিকেট কত ভাই, মেডিকেট কত, জোন পুষারের কাছে মেডিকেট কত গাইস ভাই, সেই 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 ও ভাই ও ভাই সেই কিন্তু সেই আমাদের জোন পুষার কিন্তু সেই কিন্তু পুশ দিয়া দিচ্ছে গাইস। দেখো মেডিকেট কিন্তু মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে। আর রে ভাই রে ভাই, দেখো এবার আমি সরতে বলছি যে ভাই সরে যাও সরে যাও, ঠিক আছে, সরে দেখো নামাতে পারে নাকি তাই দেখো গাইস, সরে নামাতে পারে নাকি তাই দেখো গাইস, ঠিক আছে, সরে গাইস নামাতে পারে নাকি তাই দেখো। ও ভাই এবার কিন্তু নামাই দিল, ও ভাই লাস্ট লাস্ট গাইস নামাই দিল, ওরে ভাই রে ভাই। গাইস চলে আসলাম কিন্তু নতুন একটি ভিডিও না গাইস তোমাদের মাঝে গাইস। আর আমাদের কিন্তু ইসে কিন্তু Krull gaming করছে, Krull gaming এর স্কোয়াড কিন্তু করছে, Krull gaming আর Krull gaming স্কোয়াড কিন্তু সবাই কিন্তু আছে গাইস। দুইটা ভিভাস গাইস। দেখো ভাই এখনই কিন্তু কিলির অপশন কিন্তু আসবে যে ম্যাক্স ম্যাক্স গেমিং, ঠিক আছে, ম্যাক্স গেমিং। আর ওরা কিন্তু ভাই আমাদের কিন্তু হ্যাকার বলে ভাই, ঠিক আছে। আমি কিন্তু মেরে দিলাম, কিন্তু আর একটা ভিডিও তোমাদের দেখাবো, ঠিক আছে, আর একটা ভিডিও কালকে সকালে ভিডিও কিন্তু তোমাদের দেখাবো কিন্তু গাইস, ঠিক আছে, যে ও আমারে গাইস কিভাবে গাইস আমাদেরকে গাইস হ্যাকার বললো ভাই, যে হ্যাকার হ্যাকার ভাই Krull gaming আমারে মেরে দিল, ঠিক আছে, মেরে দিল তো আমারে আবারও নামাইছে, ঠিক আছে, কিন্তু ভাই আমারে হ্যাকার বললো ভাই, এটা কোনো কথা ভাই, তোমরা একটু বলো, ঠিক আছে, আমাকে হ্যাকার বললো ভাই, ঠিক আছে। আমি যদি এইভাবে মারি কেউ কি একজন হ্যাকার হয়ে যাবে ভাই? কেউ কি একজন হ্যাকার হয়ে যাবে ভাই? এইভাবে মারলে কি কেউ হ্যাকার হয়ে যাবে?
Double kill.
আমি তাই ভাই বিষয়টা বুঝি না ভাই, মানে মারলেই স্নাইপারতে মারলেই ভাই হ্যাকার ভাই। হ্যাঁ ভিভা ভাই এর মানে গাড়ি নিয়ে যাচ্ছে, গাড়ির ভিতর দিয়ে তারা মারে, তারা মারে মাইরে দিলে ভাই হ্যাকার না, আর আমরা মারলে হ্যাকার। হ্যাঁ তারা মারলে হ্যাকার না, আমরা মারলে হ্যাকার ভাই, এটা কোনো কথা গাইস, তোমরাই বলো গাইস। আর এই দেখো ভাই এখান থেকে কিন্তু আরেকটা কিন্তু ভাই আমাদের দুইজনের কাছে কিন্তু স্নাইপার গাইস, ঠিক আছে, দুইজনের কাছে কিন্তু স্নাইপার।
Triple kill.
ফাটাবো আজকে, ফাটাবো গাইস, আজকে ফাটাবো, ঠিক আছে। দেখো Krull gaming কিন্তু Krull gaming স্কোয়াড পুরো পুরো স্কোয়াডে ফাটাবো, যতই মার খায় যতই যাই করি, ঠিক আছে, ফাটাবো গাইস, ফাটাবো।
Help me.
ওই উপর থেকে, উপরের থেকে মারে, উপরের থেকে, উপরের থেকে রে, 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 উপরের থেকে মারে, উপরের থেকে, উপরের থেকে, উপরের থেকে, উপরের থেকে রে ভাই।
ভাই কি কষ্ট করে গাইস দেখো ভাই আমার কিন্তু সিরিঞ্জ মারে কিন্তু উঠে গেলাম গাইস, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু গাড়ি নিয়ে আমরা কিন্তু সরে যাবো, গাড়ি নিয়ে কিন্তু সরে যাবো। বটের ঘরে বট মাইরে ওখান থেকে বাইকে আছে, ঠিক আছে ভাই। কেমনটা লাগতে পারে কও গাইস, কেমনটা লাগতে পারে ওখান থেকে মাইরে। আরে রে ভাই এ তো প্লেন নিয়ে চলে গেল ভাই, প্লেন নিয়ে চলে গেল। এটা কোনো কথা, এটা কোনো কথা হয়েছে?
Resources here.
Krull gaming কিন্তু আর একটা প্লেয়ারে কিন্তু মেরেছে গাইস। আর আমরা কিন্তু এখান থেকে গাইস দেখো Krull gaming এর Krull gaming এর গাইস এখানে মারার জন্য কিন্তু এরাই কিন্তু এখানে আসছিল গাইস দেখো। হ্যাঁ আমাদের সাইফুল ভাই কিন্তু মেরে দিল গাইস, সমস্যা নাই গাইস, খেলা হবে কিন্তু উড়াদুরা কিন্তু খেলা হবে গাইস, ঠিক আছে।
Thanks.
আর আমাদের সাথে কিন্তু আছে দিগান্ত ভাই, ঠিক আছে, দিগান্ত ভাই, আমাদের সাইফুল ভাই, সবাই কিন্তু আছে, ঠিক আছে গাইস। আমাদের নেই শুধু ফিল্মার এক্স ভাই, যারে দিকে ভাই বারমুডার ম্যাপের প্লেয়ার কাঁপে, ঠিক আছে। তার কারণ সে সবাই জানে যে সে হ্যাকার, ঠিক আছে, সবাই জানে যে সে হ্যাকার ভাই। এটা কোনো কথা ভাই, এটা কোনো কথা?
Quadra kill.
আরে রে রে ভাই কি কেমনটা লাগে তোমরাই বলো, কেমনটা লাগে ভাই। এখান তো দেখ দেখবা Krull gaming আমারে কিভাবে মারলো ভাই, ঠিক আছে। আর Krull gaming এর আমরা Krull gaming এর জোন পুষার আগে মারি, কারণ কি জানো, জোন পুষারে মারলে ভাই ওরা কাবু হয়ে যাবে। যে যারা ভালো খেলা পারে না তারাও কিন্তু কাবু হয়ে যায়। জোন পুষার থাকলে ভাই কোনো কথা থাকে না, ঠিক আছে। জোন পুষার থাকলে কিন্তু কোনো কথা থাকে না ভাই। আর এই যে সামনে কিন্তু Krull gaming এর এই যে জোন পুষার, সামনে কিন্তু Krull gaming এর জোন পুষার এখনই কিন্তু যাবে, এখনই কিন্তু যাবে গাইস, ঠিক আছে। পিছন দিয়ে কিন্তু এখনই জোন পুষার যাবে Krull Gaming এর গাইস।
Head there.
ওই যে বাম সাইড দিয়েও যে আসছে, গাড়ি নিয়ে আসছে Krull gaming এর জোন পুষার। আসো আসো জোন পুষার, তুমি কোথায়? Krull gaming এর জোন পুষার তুমি কোথায়? এই যে, এই যে Krull gaming এর জোন পুষার ভাই, আরে রে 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 ভাই, এবারটাই কইছে হ্যাকার ভাই, এবারটাই কইছে হ্যাকার, যে হ্যাকার হ্যাকার ভাই।
Dominating.
এই ভিডিওটা তোমাদের কালকে দেখাবো, ঠিক আছে ভাই। ভিভাজের গোষ্ঠী ছাপাই, ঠিক আছে ভাই, আমাদের বলে হ্যাকার ভাই। এই যে জোন পুষারের, এই যে Krull gaming আমার গাড়ির মধ্যে মেরে দিল, তাই বলে কি আমরা হ্যাকার বলবো? তাই বলে কি আমরা হ্যাকার বলবো বলো?
I need equipment.
ওরা যে আমাদের হ্যাকার বলে, ঠিক আছে, Krull gaming মাদারির বাচ্চা একটা, ঠিক আছে, আমাদের হ্যাকার বলে ভাই, এটা কোনো কথা ভাই? এটা কোনো কথা তোমরাই কও, ঠিক আছে ভাই। হ্যাকার ভাই কেন ভাই, হ্যাকার কয় কেন? এরকম আমাদের হ্যাকার কয় কেন? হ্যাকার হ্যাকার থাকতেই পারে একটা, ঠিক আছে। হ্যাকার আমাদের মারে না, হ্যাকার তো আমাদেরও মারে, সেটা তো বোঝা যায় যে না ভাই এটা হ্যাকার, ঠিক আছে। জোন পোষার মিলে স্কট মিলে কয় হ্যাকার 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 ভাই, এখানে সব হ্যাকার ভাই, ঠিক আছে। হালার হালা খেলা পারে না, হ্যাকার হ্যাকার সুদাই মেজাজটা ভাই যে খারাপ। আর এখানে নামার পরে গাইস, ঠিক আছে, Krull gaming স্কট কিন্তু পুরো ফিনিশ হয়ে যায় গাইস, পুরো ফিনিশ করে দেয় আমাদের টিমমেট গাইস, ঠিক আছে। Krull gaming এর এই যে Krull gaming এর ডেড বক্স আছে এটা, Krull gaming এর ডেড বক্স আছে এটা, ঠিক আছে।
Krull gaming এর কিন্তু ডেড বক্স কিন্তু এটা ডেড, Krull gaming এর ডেড বক্স কিন্তু এটা ডবল এ ডাব্লিউ এম উঠে নিয়েছে। Krull gaming এর ডেড বক্স থেকে কিন্তু গাইস আমরা কিন্তু ডবল এ ডাব্লিউ এম উঠে নিয়েছি, ডবল এ ডাব্লিউ এম কিন্তু উঠে নিয়েছি। আর এই এখানে হ্যাকার আছে গাইস, এবারে দেখবো হ্যাকার কাকে বলে, হ্যাকারের মায়ের কত প্রকার কেমন কেমন, ঠিক আছে? তোমরা এই করলে বুঝতে পারবা, ঠিক আছে গাইস? হ্যাঁ, অন্য মানুষের হ্যাকার বলা না, নিজে আগে ভাই ফেয়ার খেলো, ঠিক আছে? নিজে ফেয়ার খেলো, ঠিক আছে? তারপর অন্য মানুষকে হ্যাকার বলো, অন্য মানুষকে হ্যাকার বলবা, ঠিক আছে? আরে রে রে, গাড়িতে মারলো ভিতরে, গাড়িতে মারলো ভিতরে
Unstoppable!
ভাই রে ভাই। এই দেখো, এই এই যে এই পাশে কিন্তু আর একটা ম্যান আছে, এই ম্যানের মারতে যে কিন্তু আমি পিছন থেকে ধরা খাই, পিছন থেকে কিন্তু ধরা খাই, পিছন থেকে কিন্তু আমারে মেরে দিল, পিছন থেকে স্নাইপার দিয়ে ভাই। কিছুই করার নেই ভাই, কিচ্ছু করার নেই, কোনো সমস্যা নাই, কোনো ব্যাপার না। আমি কাউকে হ্যাকার বলবো না, সব আছে প্রো, প্রো প্লেয়ার, সব, সবগুলো আছে প্রো প্লেয়ার গাইস, ঠিক আছে? আমি কাউকে হ্যাকার বলবো না, ঠিক আছে? সবাই ভালো খেলে, যারা স্নাইপ, যারা স্নাইপার প্যানেল নিয়ে খেলে তারাও ভালো খেলে, কোনো সমস্যা নাই। আমাদের জোন পুষার আছে, আমরা ভাই হ্যাকার টাকার কই আমাকে কি লাভ, আমরা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে, ঠিক আছে? Krull gaming এর বাড়ির পরে, ঠিক আছে? কোনো সমস্যা নাই। আর এই দেখো আমাদের জোন পুষার কিন্তু যেখানে দেখো ভাই, জোন কিন্তু একদম একটুকুনি করে আমাদের না হবে, তার কারণ আমরা যে বুইয়া করবো, আমরা যে বুইয়া করবো বুইয়া, ঠিক আছে? এরপর আবার কিন্তু না হবে, আবারও কিন্তু না হবে, ঠিক আছে? আবারও কিন্তু নামাবে, এটার মধ্যে জোন পুষার কিন্তু আবারও নামাবে। একটু wait for and guys. Guys যারা যারা এখনো পর্যন্ত আমাদের ফেসবুক পেজে ইউটিউব চ্যানেলে গাইস সাবস্ক্রাইব করো নাই, ফলো করো নাই, সবাই একটু কষ্ট করে সাপোর্ট করে দাও গাইস, ওরা দুটো সাপোর্ট করে দাও গাইস। ভাই রে নক, এটা নক, এটা নক, আরে রে রে সিরিজ মাইরে দিল রে, সিরিজ মাইরে দিল, সিরিজ মাইরে উঠে গেল রে ভাই। সমস্যা নাই, আমাদের জোন পুষার এখন জোন পুষার রিভাইভ দেবে গাইস। Krull gaming টেমিং ভাই কোনো কিছু বুঝি না ভাই, আমরা বুইয়া নেবো এটাই আমরা জানি, ঠিক আছে? কিটা কুরুল কিটা না মুরুল, ঠিক আছে? ওরা সব আমরা বুঝি না ভাই, ঠিক আছে? মারলি ভাই ওরা হ্যাকার কয়, মারলি ওরা হ্যাকার কয়। আরে বারোশোদা, আমরা হচ্ছে ভাই হ্যাকারের বাপ, ঠিক আছে? আমরা ফিয়ার, আমরা ফিয়ার গেম খেলা করি। আর আমাদের, আমার যদি হ্যাকার গেম প্লে দেখতে চাও আমি দেখাবো, ঠিক আছে? কিভাবে প্যানেল নিয়ে মারে তাও আমি দেখাবো, ঠিক আছে? কিন্তু আমার আইডিতে না, ঠিক আছে? আমি অন্য আইডিতে ঢুকে খেলবো, ঠিক আছে? কারণ কি শুনবা, প্যানেল ইউজার কাকে বলে, কত প্রকার কিভাবে প্যানেল ইউজার মারে, ঠিক আছে, সেটা তোমাদের দেখাবা নাই, ঠিক আছে? আর একজনের প্যানেল ইউজার মানে এখন যে ম্যাচে খেলে, ম্যাচে প্যানেল নিয়ে খেলতে, ঠিক আছে, এইভাবে বলা ভাই বাদ দাও, ঠিক আছে? এইভাবে বলা বাদ দাও। প্যানেল নিয়ে কাকে বলে, কত প্রকার প্যানেল নিয়ে কিভাবে খেলতে হয় দেখাই দিবা না, যে কোনো একটা ম্যাচে দেখাই দেবো তোমাদের, ঠিক আছে? প্যানেল নিয়ে কে কিভাবে খেলে প্যানেল নিয়ে ভাই।
কথা বোঝো নাই? এবার দেখো আমাদের জোন পুষার জোন পুশ করে কেমনে, ঠিক আছে? আমাদের জোন পুষার নাম করা জোন পুষার নাহিদ ভাই, ঠিক ঠিক আছে? ওপি নাহিদ ওয়াইটি ভাই, এমনি এমনি নাম নাম রাখিনি আমরা, ঠিক আছে? এমনি এমনি নাম রাখিনি, ওপি ওয়াই ওপি ভাই, ওপি ওপি, ঠিক আছে? খেলা হবে কিন্তু ওপির মতনই। দেখো আবারও কিন্তু এখান থেকে কিন্তু আমাদের জোন পুষারও কিন্তু সেই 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 জোন পুষার, ঠিক আছে ভাই? Krull gaming মাইরে ধরে ভাই যেভাবে বুইয়া নিয়ে আসতে হবে আমাদের। দেখো ভাই আমাদের কিন্তু নামাই দিল লাস্ট জোনে, আর আমরা কিন্তু নামে কিন্তু ম্যাচ বুইয়া নেবো, ঠিক আছে? নাইমে কিন্তু ম্যাচ বুইয়া নেবো। তারপর Krull gaming করিল, ঠিক আছে? Krull gaming দেখবে না আমরা বুইয়া নিচ্ছি, হালার পালা দেখ আমরা বুইয়া নিচ্ছি। দেখ কোনো ম্যাচে আজ পর্যন্ত কোনো ম্যাচে আমি আমরা Krull gaming রে ও বুইয়া নিয়ে দিইনি, ঠিক আছে? আমরা যে ম্যাচে পড়ি, ঠিক আছে? দেখো ভাই দেখো এখানে কিন্তু ওয়াল মেরে দিলাম, ওয়াল মেরে দিয়ে সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, কোনো ব্যাপার না গাইস, খেলাবে কিন্তু ওরা দুরা, ঠিক আছে? খেলাবে কিন্তু ওরা দুরা কিন্তু খেলাবে গাইস। ও ভাই কত ড্যামেজ দিচ্ছি ভাই, কত ড্যামেজ। Thank you ভাই ফুল ভিডিও দেখার জন্য।